এই খেদ আমার মনে, ভালোবেসে মিটল না স্বাদ, কুলালো না এ জীবনে, হায় জীবন এত ছোট কেন এ ভুবনে। এই বিখ্যাত লাইনগুলি আমি পড়লাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাস থেকে। আজকে আমি কথা বলবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাসটি নিয়ে। ঔপন্যাসিকের এটি একটি বিখ্যাত উপন্যাস। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় 1898 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রথম সার্থক উপন্যাস ধাত্রী দেবতা, যেটি 1939 সালে প্রথম প্রকাশিত হয়। এছাড়াও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ উপন্যাসের মধ্যে রয়েছে পঞ্চগ্রাম, গণদেবতা, কালিন্দী, হাসুলি বাঁকের উপকথা, সন্দীপন পাঠশালা ইত্যাদি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি অমর সৃষ্টি এই কবি উপন্যাসটি। এই উপন্যাসে একজন কবিয়াল নিচু বংশের যুবক, যার নাম নিতাই চরণ, তার জীবনের বিভিন্ন বৈশিষ্ট্য, তার জীবনের বিভিন্ন দিকের উন্মোচন করা হয়েছে এই উপন্যাসের মধ্যে। এখানে যে মূল চরিত্র নিতাই, তার বর্ণনা করতে গিয়ে ঔপন্যাসিক প্রথমেই দেখিয়েছেন যে তার পারিবারিক ইতিহাস কেমন ছিল। তো সেখানে দুইটি লাইন আমি পড়ছি। ঔপন্যাসিক লিখেছেন, খুনির দৌহিত্র, ডাকাতের ভাগিনেয়, ঠ্যাঙাড়ের পৌত্র, সিদেল চোরের পুত্র নিতাইয়ের চেহারায় বংশের ছাপ স্পষ্ট ও প্রত্যক্ষ। এই নিতাই নিচু, মানে হিন্দু সমাজের যে জাতিভেদ প্রথা ছিল বা এখনো কিছুটা আছে, সেই বর্ণভেদ প্রথার সবচেয়ে নিচু স্তর বা একেবারেই অন্ত্যজ শ্রেণী, সেটা হচ্ছে ডোম শ্রেণী। আর সেই ডোম বংশের সন্তান হচ্ছে নিতাই। কিন্তু এই উপন্যাসের নাম যেহেতু কবি, আমরা বুঝতেই পারি যে এই নিতাই চরণের মানে পুরাদস্তুর একজন কবি হয়ে ওঠা, সেটা একটা বিস্ময়ের ব্যাপার। এবং তার জীবনের এই কবিত্বের বিভিন্ন বৈশিষ্ট্য, তার জীবনের বিভিন্ন দিকের কাহিনী, তার সাথে বসন্ত এবং ঠাকুরজি নামে দুইটি রমণীর জীবনের যে পরিণতি, সেই সমস্ত কিছু সুন্দরভাবে এই উপন্যাসে বর্ণনা করা হয়েছে। এবং একই সাথে আমাদের বাংলার প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা, সেই সাথে মানব মনের বিভিন্ন সূক্ষ্ম অনুভূতি এবং সেই সাথে একজন অন্ত্যজ শ্রেণীর যুবকের কবি হয়ে ওঠার যে গল্প, সেটাও খুব সুন্দরভাবে নিপুণ হাতে ঔপন্যাসিক ফুটিয়ে তুলেছে এই উপন্যাসের মধ্যে। তো প্রথমেই আমি কিছু বিষয় বলবো উপন্যাসটি নিয়ে। আমরা কিছু বিখ্যাত উক্তি জানি, বিভিন্ন সময় আমরা শুনেছি হয়তো, যেমন কালো যদি মন্দ হবে কেশ পাকিলে কাঁদো কেন। কি চমৎকার, কি অর্থপূর্ণ লাইনগুলো। তো এই উপন্যাসের মধ্যে যে নিতাই চরণ, যে মূল চরিত্র, সে আসলে একজন ডোম শ্রেণীর যুবক। তার পরিবার থেকে তাকে অনেকবার বলা হয়েছে সে যেন চৌর্যবৃত্তি বা তার যে পারিবারিক পেশা সেটার মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করে, কিন্তু সে সেসব কিছু না করে সে পাঠশালায় পড়েছে যতদূর সম্ভব, এবং শেষ পর্যন্ত সে পারিবারিক এই পেশা থেকে মুক্ত থাকার জন্য সে রেল স্টেশনে গিয়ে তার এক বন্ধু রাজা, যাকে সে স্নেহ করে বা ভালোবেসে রাজন বলেও ডাকে, তার কাছে গিয়ে রেল স্টেশনে থাকে, সেখানে কুলি মজুরের কাজ করে, কিন্তু তারপরেও সে তার যে পারিবারিক চৌর্যবৃত্তি পেশা সেটা সে গ্রহণ করে না। এভাবেই তার জীবন প্রবাহিত হতে থাকে। হঠাৎ করে তার জীবনে আবির্ভাব ঘটে ঠাকুরজি নামে এই চরিত্রটি। ঠাকুরজি চরিত্রটি রাজা অর্থাৎ নিতাইয়ের যে বন্ধু তার সম্পর্কে তার শালিকা, তার বউয়ের বোন। তো সেই মেয়েটি একজন দুগ্ধ ব্যবসায়ী থাকে যে কিনা দুধের যোগান দেয়, এবং রাজা বা নিতাই তারা হচ্ছে যে চা খায়, সেই চা খাওয়ার দুধটা প্রতিদিন ঠাকুরজি এসে তাদেরকে দিয়ে যায়। এবং এই ঠাকুরজির সাথেই এভাবে দিনের পর দিন একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে আমাদের কবিয়াল নিতাই চরণের। এবং যেই সময়ের প্রেক্ষাপটে উপন্যাসটি রচনা করেছেন ঔপন্যাসিক, সেই সময়টাতে উনি ধরতে চেষ্টা করেছেন যে কবি গান, যেখানে বিভিন্ন ধরনের খিস্তি খেউড়ও মাঝে মধ্যে ব্যবহার করা হতো। দুইজন প্রতিপক্ষ কবি একে অন্যের সাথে কবিতার বা ছন্দের লড়াই করত, বিভিন্ন মেলার আসরে তারা তাদের এই ধরনের উপস্থাপনাগুলো করত। সেগুলোই লেখক খুব সুন্দরভাবে এই উপন্যাসটিতে ফুটিয়ে তুলেছেন। ঠাকুরজির বিভিন্ন বর্ণনাই আমরা উপন্যাসের মধ্যে পাবো। তার মধ্যে একটি বর্ণনা বারবার ফিরে ফিরে আসে, যেখানে ঔপন্যাসিক দেখিয়েছেন যে সেই রেল রাস্তার পাশে যে নিতাই থাকতো, সেখানে সে দূরে দাঁড়িয়ে কল্পনা করত বা ঠাকুরজি যখন আসতো সেই আসার দিকে সে চেয়ে থাকতো। সেখানে ঔপন্যাসিক লিখছেন, সহসা এক সময় সেই বিন্দুটির ওপর জাগিয়া উঠিল চলন্ত সাদা কাশফুলের মতো একটি রেখা। রেখাটির মাথায় এক স্বর্ণবিন্দু যেন ঝকমক করিয়া উঠিতেছে মুহূর্তে মুহূর্তে, চকিতে চকিতে একটা ছটা ছুটিয়া আসিতেছে। অর্থাৎ ঠাকুরজি যখন পিতলের কলসিটা মাথায় নিয়ে দুধ দিতে আসতো, তাদের সেই রেল লাইনের দিকে ছুটে আসতো, দূর থেকে দেখে তাকে নিতাই মনে করতো একটি চলন্ত কাশফুল যার মাথায় একটু স্বর্ণবিন্দু। আহ, কি সুন্দর উপমা! আমি যখন প্রথম এই উপন্যাসটি পড়া শুরু করি, প্রথমত আমার কিছুটা কঠিন মনে হচ্ছিল। আমার মনে হচ্ছিল বারবার পড়তে হচ্ছিল, কারণ বিভিন্ন কবি গানের যে লাইনগুলো এর মধ্যে দেওয়া বা যে ছন্দের প্রয়োগটা এখানে করা, আমার একটু বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ প্রত্যেকটির একটি গভীর, একটি গূঢ় অর্থ রয়েছে। তো সেটা আমাকে বারবার পড়তে হচ্ছিল। কিন্তু উপন্যাসটি যখন আমি পড়া শেষ করেছি, তখন সবটা আমার কাছে মনে হয়েছে যে একদম আমি ধারণ করতে পারছি বা আসলে খুব অর্থপূর্ণ একটি উপন্যাস এই কবি, এবং সেই জায়গা থেকেই আমি আজকে এই উপন্যাসটি নিয়ে কথা বলছি। এভাবেই ঠাকুরজির সাথে আমাদের কবিয়াল নিতাইচরণের একটি আত্মিক সম্পর্ক গড়ে ওঠে এবং সে বিভিন্ন সময় গান ভাজতে থাকে মনে মনে যে কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কাঁদো কেন। এই চমৎকার কিছু লাইন আমরা এই উপন্যাস থেকেই পাই। এভাবে একটা পর্যায়ে যেতে যেতে যখন ঠাকুরজির সাথে তার সম্পর্ক গাঢ় হয়, একটা পর্যায়ে তাদের এই সম্পর্কের কথা জানাজানি হয়ে যায় এবং ঠাকুরজি তার আবেগ প্রকাশ করে ফেলে। তো এই খবর যখন জানাজানি হয়ে গেল, তখন রাজার যে স্ত্রী, সে কবিয়ালকে আর নিতাইচরণকে ভীষণ অকথ্য ভাষায় গালিগালাজ করে, তাকে অপমান করে এবং পরে নিতাইচরণও তার ভুলটা বুঝতে পারে যে এই সমাজ হয়তো তাদের এই সম্পর্কটাকে মেনে নেবে না বা ঠাকুরজির সংসার হয়তো ভেঙে যাবে তার কারণে। তখন সেই এই জ্বালা সহ্য করতে না পেরে সেখান থেকে সে চলে যায় এবং সে সেখান থেকেই তার জীবনের গল্পের একটি নতুন মোড় আসে এবং এখানেই তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়। নিতাইচরণের সাথে পরিচয় ঘটে ঝুমুর দলের এবং সেই ঝুমুর দলের একজন প্রধান যে অভিনেত্রী বা যে প্রধান, তার নাম বসন বা বসন্ত। এই বসন্তের সাথেই নিতাইচরণ পরবর্তীতে থাকতে শুরু করে এবং তার সাথে তার জীবনের আরেকটি আত্মিক বন্ধনের গল্প গড়ে ওঠে। আমরা দেখব যে ঠাকুরজিকে পেছনে ফেলে সে বসন্তের দিকে এগিয়ে যায় এবং এই যে বসন্তের সাথে নিতাইচরণের যে সম্পর্ক, সেই বর্ণনাটাও পাঠককে মুগ্ধ করে যে যখন বসন্তের একটি কঠিন ব্যাধি হয়, তার কাছে কেউ আসতে চাইতো না, তখনও নিতাইচরণ তাকে সেবা করেছে। মানে আমার মনে হয়েছে উপন্যাসটির সার্থকতা এখানেই যে একটি ডোম শ্রেণীর যুবক, তার মনোজগতের যে পরিবর্তন, তার মনোজগতের যে বিভিন্ন টানাপোড়েন, সেগুলোকে ঔপন্যাসিক কি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। মানে সে নিতাইচরণ যখন ঝুমুর দলের সাথে থাকতে শুরু করলো, ঝুমুর দল সাধারণত যৌনকর্মী বা দেহ ব্যবসায়ী আমরা যাদেরকে, সমাজ যাদেরকে আখ্যায়িত করে, সেই সমস্ত মেয়েদের সাথে সে থাকতে শুরু করে, তাদের দলে সে কবিয়াল হিসেবে গাইতে শুরু করে এবং তার যে সহবত, তার যে বিনয়, সেই জায়গা থেকেও সে বেরিয়ে গিয়ে খেউড় গাইতে শুরু করে। তখন তার বিভিন্ন বই সে পড়তে শুরু করে, তার জানার গভীরতা বাড়ে, তার জীবন প্রবাহ এগিয়ে চলে। কিন্তু নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, এই সম্পর্ক, এই ভালোবাসাও তার স্থায়ী হয় না। বসন্তের সাথে তার সম্পর্কে ছেদ পড়ে এবং সেই বর্ণনা যে কোনো পাঠকের মনকে সিক্ত করে এবং সেখানে যে চমৎকারভাবে ঔপন্যাসিক সেই বর্ণনাগুলো ফুটিয়ে তুলেছেন, সেটাও ভীষণভাবে পাঠককে আকৃষ্ট করে। একদিকে ঠাকুরজি, একদিকে বসন্ত। যে ঠাকুরজি নিতাইকে মনে প্রাণে চেয়েছে, কিন্তু সমাজ, পারিপার্শ্বিক বাস্তবতার কারণে সে পায়নি নিতাইকে। অন্যদিকে বসন্ত জীবনের কাছেই পরাজিত হয়ে তাকে আসলে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। এই যে একটা ট্র্যাজিক কাহিনী, এই যে একটা দুঃখবোধ নিতাইয়ের জীবনকে কিভাবে নাড়া দিয়ে যায় এবং তার যে বড় মন মানসিকতার পরিচয়, তার যে একই সাথে একটা দার্শনিক চিন্তা, সেটারও খুব সুন্দর একটা প্রতিফলন আমরা দেখতে পাই। কারণ যখন কিনা ঝুমুর দলের মাসি বসন্তের মৃত্যুর পর তাকে বলে যে বসন্তের চেয়েও আরও সুন্দরী মেয়ে আমি তোমাকে দেব, প্রলোভন দেখায়, কিন্তু তারপরেও আসলে আমাদের যে গল্পের নায়ক নিতাই, সে আসলে সেই সব কিছুর প্রতি মোহ ছেদ করে সে আসলে কাশী চলে যায় এবং কাশীতে চলে গিয়েও সে কিন্তু শান্তি পায় না। সেখানে গিয়ে তার নতুন আরও ধরনের আত্ম উপলব্ধি ঘটে যে আসলে সংসার ত্যাগ করে কাশীতে এসেও সে শান্তি খুঁজে পাচ্ছে না। তার যে কবি গান, তার যে ভেতরে যে কবিত্ব, সেটা আসলে পরিস্ফুটন হচ্ছে না, সেখানে প্রকাশিত হতে পারছে না। তো যার কারণে সে একসময় কাশী থেকেও ফিরে আসে এবং বাংলাকে সে খুব প্রচণ্ডভাবে মনে মনে ভাবতে থাকে যে সে তার বাংলায় ফিরে যাবে। তার সেই রেল স্টেশন, সেই প্রাকৃতিক সৌন্দর্য, সেই কৃষ্ণচূড়া ফুল গাছের তলা, সেখানে সে বারবার ফিরে যেতে চায়। তো যার কারণে সে কিছুদিন কাশীতে থাকার পরেই আবার দেশের উদ্দেশ্যে রওনা দেয় এবং দেশে এসে সে সেই রেল স্টেশন, তার যেই আগের স্মৃতিময় জায়গায়, সেখানেই সে নামে এবং সেখানে নামার পরেই সবাই দেখল যে তার বন্ধু রাজা দাঁড়িয়ে আছে, তাদের গ্রামের আরও অনেকেই দাঁড়িয়ে আছে সেখানে, সেই কৃষ্ণচূড়া ফুল গাছটাও আছে। তো সেখানের বর্ণনাটা আমি দু এক লাইন পড়ে শোনাচ্ছি আপনাদের।
নিতাই দাঁড়াইয়া আছে, তাহার চারিদিকে বিস্মিত একটি জনতা। নিতাই এমনটি প্রত্যাশা করে নাই। এত স্নেহ, এত সমাদর তাহার জন্য সঞ্চিত হইয়া আছে এখানে। রাজার মুখে পর্যন্ত কথা নেই। তারপর এরকম বর্ণনার মধ্যে হঠাৎ সে জানতে পারে ঠাকুরজির কথা, সে জানতে পারে ঠাকুরজির করুণ পরিণতির কথা। সে যখন রাজাকে ছেড়ে সেই তার প্রিয় জায়গা কৃষ্ণচূড়ার গাছতলা ছেড়ে যখন চলে যায় ঝুমুর দলের সাথে গান গাইতে, তারপর আর ঠাকুরজি নিজেকে সামলিয়ে রাখতে পারে নাই। সে পুরো ক্ষেপে গিয়েছিল, সে উন্মাদিনীর মতো করতো এবং এক পর্যায়ে তাকেও বরণ করে নিতে হয় জীবনের করুণ পরিণতি। একটা পর্যায়ে এসে নিতাইয়ের বর্ণনায় আমরা দেখতে পাই যে বারবার তার মনে সেই একটি কথা ফিরে ফিরে আসে, জীবন এত ছোট কেন? এই যে তার মনে যে খেদ, ভালোবেসে মিটল না, স্বাদ কুলালো না এই জীবনে, এই বিষয়টা বারবার ফিরে আসে। কিন্তু হঠাৎ করেই নিতাইয়ের মধ্যে দিয়ে পাঠক বুঝতে পারে যে মানে মরে যাওয়াই আসলে শেষ কথা না। কান্নার মধ্যেই হাসি মুখে ফুটিয়া নিতাই বলিল, না, ঠাকুরজি মরে নাই, সে যে স্পষ্ট দেখিতেছে, ওই সেখানে রেলের লাইন দুটি একটি বিন্দুতে মিলিয়া বাঁকিয়া চলিয়া গিয়াছে, সেইখানে মাথায় সোনার টোপর দেওয়া একটা কাশফুল হিল হিল করিয়া দুলিতেছে, আগাইয়া আসিতেছে যেন। অর্থাৎ একটা পর্যায়ে গিয়ে কল্পনার জগতে যেন বসন্ত ঠাকুরজি একাকার হয়ে মিলে যায় এবং তারা হয়তো পৃথিবী থেকে চলে যায়, নিতাইয়ের জীবন থেকে চলে যায়, কিন্তু নিতাইয়ের মনের মধ্যে তাদের স্মৃতি চিরজাগ্রত থাকে। এই জন্যে বারবার সে বলেছে এবং উপন্যাসের মধ্যেও সেই একই কথা বারবার উচ্চারিত হয়েছে, জীবন এত ছোট কেন, ভালোবেসে মিটল না স্বাদ। এই যে খেদ, খেদ মানে আমরা জানি যে কোনো কিছু আক্ষেপ, অনুতাপ না পাওয়ার একটা যে আক্ষেপ থেকে যাওয়া, সেটাই হচ্ছে খেদ। সেই জন্যই সে বারবার বলেছে, মাগো জীবন এত ছোট কেন এই ভুবনে। চমৎকার একটি উপন্যাস এবং নিতাইচরণ, রাজা, বসন্ত, ঠাকুরজি সবাইকে মিলিয়ে একটা বাস্তব জীবনের একটা সুন্দর গল্প এই কবি উপন্যাসটি। আমার মনে হয় আপনারা যারা বই পড়তে পছন্দ করেন উপন্যাসটি পড়বেন, আপনাদের সবার ভালো লাগবে। আমি ভীষণভাবে আলোড়িত হয়েছি এই কবি উপন্যাসটি পড়ে, আমার ভীষণ ভালো লেগেছে এবং আমার মনে হয়েছে যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আরও অনেক লেখা আমি পড়ব এবং আশা করছি ওনার লেখা আরও অন্যান্য উপন্যাসগুলো পড়ার পর আমি আপনাদের সাথে সেগুলো নিয়েও কথা বলতে পারবো। ধন্যবাদ সবাইকে।